ধর্ষণের বিরুদ্ধে রাজপথ দখল করল জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষ। মানুষের পাশে দাঁড়ান এই স্লোগানকে সামনে রেখে কলকাতা আরজি করের ঘটনার প্রতিবাদ জানিয়ে আগরতলা উজ্জয়ন্ত প্যালেসের সামনে থেকে সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন এনজিও, সামাজিক সংগঠন, দলমত নির্বিশেষে একত্রিত হয়ে বিক্ষোভ মিছিলের আয়োজন করেন।
আরজিকর হাসপাতালের রোমহর্ষক গণধর্ষণ সহ খুনের ঘটনার প্রতিবাদে ভারতের বিভিন্ন জায়গায় যেভাবে আন্দোলন প্রতিদিন গতি প্রাপ্ত হচ্ছে, তার নিরিখে কিন্তু ব্যাপক প্রতিক্রিয়া স্বাভাবিকভাবেই তৈরি হচ্ছে। তবে এই ঘটনা এই সময়ের মধ্যে সংশ্লিষ্ট খুন কিংবা গণধর্ষণের ঘটনার প্রতিবাদে যেভাবে সাধারণ মানুষ দিকে দিকে পথে নামছে, তা কিন্তু যে কোনো রাজনৈতিক আন্দোলনকেও হার মানাচ্ছে। একই রকম এই স্বতঃস্ফূর্ত আন্দোলন আজ পরিলক্ষিত হয়েছে শহর আগরতলাতে। উজ্জয়ন্ত প্যালেসের সামনে থেকে সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন এনজিওর সদস্য সদস্যরা সম্মিলিতভাবে আরজি করের ঘটনার বিরুদ্ধে প্রতিবাদে সামিল হয়। স্বতঃস্ফূর্তভাবে এই মিছিলের পরিসর যতটাই বেড়েছে, ততটাই সাধারণ মানুষের মনে নানান প্রকারের প্রশ্ন তৈরি হয়েছে। এদিকে সংশ্লিষ্ট মিছিলে অংশগ্রহণকারীদের পক্ষ থেকে আরজি করের ঘটনার বিরুদ্ধে নিন্দা জানানোর পাশাপাশি দাবি করা হয়েছে, এই প্রকারের ঘটনা গোটা দেশ তথা আমাদের রাজ্যে প্রায় প্রতিনিয়ত ঘটে চলেছে বিভিন্ন রূপে। আগামী দিনে এই প্রকারের ঘটনাগুলো যাতে না ঘটে, তার দাবি জানানোর পাশাপাশি এই সমস্ত ঘটনাগুলো পরিপ্রেক্ষিতে ভারতের বিচার ব্যবস্থা যাতে করে দ্রুততার সাথে প্রয়োজন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করতে পারে, সেই দাবি বরাবর ধ্বনিত প্রতিধ্বনিত হয়েছে।
এটা রাজ্যের মানুষের প্রতিবাদ, যে ন্যক্কারজনক ঘটনাটা ঘটেছে। আসলে তো এরকম আমাদের রাজ্যেও প্রতিনিয়ত হয়ে চলেছে, কয়টার আমরা জানি, কিন্তু যেহেতু এটা সম্পর্কে প্রতিনিয়ত আমাদের কাছে অনেক কিছু নতুন নতুন পয়েন্টস আসছে এবং যত দিন যাচ্ছে আমরা জানছি কতটা নারকীয় ছিল, তাই আর চুপ করে বসা নয়। এবার শুধু একটা বিষয় নয়, এবার আমরা সবগুলো বিষয় নিয়ে লড়ব। একটা আর ঘটনাও আমরা কোনো মেয়ের সাথে হতে দেব না।